আকাশ থেকে ঘুরতে ঘুরতে পানিতে আছড়ে পড়ল হেলিকপ্টারের পাখা, কিন্তু দেখা যাচ্ছে না হেলিকপ্টারের মূল অংশ, কারণ সেটি বিচ্ছিন্ন হয়ে ছিটকে পড়েছে আরেক জায়গায়। ভয়াবহ এই বিমান দুর্ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির ম্যানহাটন এলাকায়। সপরিবারে যুক্তরাষ্ট্রে বেড়াতে এসেছিল স্পেনের একটি পরিবার, কিন্তু তারা জানতেন না এটি হবে তাদের জীবনের শেষ আনন্দ ভ্রমণ। হাডসন নদীতে হেলিকপ্টার বিধ্বস্তের এই ঘটনায় নিহত হয়েছেন সেই পরিবারের পাঁচজন ও পাইলট সহ সবাই। এদের মধ্যে তিনজন শিশু রয়েছে বলে নিশ্চিত করেছে নিউ ইয়র্ক সিটির প্রশাসন। স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেল সোয়া তিনটার দিকে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলটি ছিল ম্যানহাটনের ওয়েস্ট ভিলেজ এলাকায়, যার কাছেই রয়েছে নিউ ইয়র্ক ইউনিভার্সিটির প্রধান ক্যাম্পাস। দুর্ঘটনার পর বেশ কিছু ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ পায়, যেখানে দেখা যায় হেলিকপ্টারটি উল্টো হয়ে আকাশ থেকে নদীতে আছড়ে পড়ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, জর্জ ওয়াশিংটন ব্রিজের কাছ থেকে মোড় নেওয়ার সময় এটি নিয়ন্ত্রণ হারায়। সংবাদ মাধ্যম সিএনএন এর খবরে বলা হয়েছে, হেলিকপ্টারটি দুর্ঘটনার আগে প্রায় ষোলো মিনিট উড়েছিল। বিধ্বস্ত হেলিকপ্টারটি ছিল দুটি ব্লেডযুক্ত বেল টু জিরো সিক্স মডেলের, যা সাধারণত পর্যটন, সংবাদ কভারেজ ও পুলিশি কাজে ব্যবহৃত হয়। ফ্লাইট রুট বিশ্লেষণে জানা গেছে, উড্ডয়নের পর হেলিকপ্টারটি গভর্নর্স আইল্যান্ড এবং স্ট্যাচু অফ লিবার্টির পাশ দিয়ে হাডসন নদীর পশ্চিম পার ধরে উড়ে যায়। জর্জ ওয়াশিংটন ব্রিজ অতিক্রম করে হেলিকপ্টারটি আবার ফিরে আসার পথে জার্সি সিটির কাছে বিধ্বস্ত হয়। দুর্ঘটনাস্থল থেকে জরুরি কল আসার পর সঙ্গে সঙ্গে উদ্ধারকারী নৌবাহিনী পাঠানো হয়। ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারকারীরা পানিতে অনুসন্ধান চালান এবং জীবিত কাউকে পেলে তাৎক্ষণিক চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করেন। উদ্ধার তৎপরতায় নদীর দুই পারেই জরুরি সেবাকর্মীরা মোতায়েন হন, কিন্তু তাতে সফলতা আসেনি। চারজনকে ঘটনাস্থলেই মৃত ঘোষণা করা হয়। বাকি দুজনকে কাছের একটি হাসপাতালে নেওয়ার পর তাদের মৃত্যু হয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় নিউ ইয়র্ক শহর জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার কাজ তদারকি করেন নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস। উদ্ধার কাজ শেষে সাংবাদিকদের সামনে ছয় জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন এরিক।
At this time, all six victims have been removed from the water.
ছয়জনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে, তবে দুঃখজনকভাবে ছয়জনকেই মৃত ঘোষণা করা হয়।
Sadly, all six
আমরা তাদের পরিবারের জন্য প্রার্থনা করছি এবং উদ্ধারকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
have been pronounced deceased. Again, we're praying for the families and our gratitude uh, to the rescuers and the courage that was displayed in their dedication.
উদ্ধারকারীরা যে সাহস এবং নিষ্ঠা দেখিয়েছেন সেজন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
দুর্ঘটনার পর শোকবার্তা জানিয়ে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে নানা উদ্যোগের পরও যুক্তরাষ্ট্রের এভিয়েশন খাতে অস্থিরতা ও দুর্ঘটনা থামানো যাচ্ছে না। চলতি বছরে দেশটির আকাশপথে একাধিক দুর্ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েছেন মার্কিনীরা। নিউ ইয়র্ক সিটিতে এর আগেও পর্যটকবাহী হেলিকপ্টার দুর্ঘটনার ইতিহাস রয়েছে। দু হাজার আঠারো সালে ইস্ট রিভারে আরেকটি পর্যটন হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছিল, যাতে পাঁচ যাত্রী ডুবে মারা যান।
Mir Fazle Rabbi, Bangla Vision.